অবশেষে ফাইনালি এগ্রিকালচার ভিসার ক্লিক ডে সমাপ্ত। অর্থাৎ আপনারা জানেন যে দুই হাজার ছাব্বিশ সালের বারো জানুয়ারিতে এগ্রিকালচারের ক্লিক ডে ছিল। এখন অনেকেই সাকসেসফুলভাবে আবেদন করেছেন, সবাইকে আমি স্বাগতম জানাই। এবং অনেকেই এখন অপেক্ষায় আছেন রিসিভতা সমাচার নিয়ে। তো welcome back, আমি Shakib Khan Rocky, Skr Europe Italy Milan থেকে। এই মুহূর্তে ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন প্রত্যেককে স্বাগতম। অবশ্যই ভালো লাগলে পারে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো যেটা বলছিলাম যে এখন যেহেতু অষ্টআশি হাজার কোঠার মধ্যে আপনারাও আবেদন করেছেন, অর্থাৎ সোনার হরিণ ইতালি ভিসার জন্য। তো এখন আবেদন করার পরে কয়েকটা প্রশ্ন আপনাদের প্রত্যেকের মাথায় ঘুরপাক খাচ্ছে। সেটি হচ্ছে, আমি যে সাকসেসফুল ভাবে আবেদন করেছি যে লোকের মাধ্যমে, আসলে আবেদনটা হয়েছে কিনা সেটা আমি কিভাবে বুঝবো? এটা হচ্ছে সব থেকে বড় ফ্যাক্ট। তার আগে বলে দিই যে আমি নিয়মিত আপাতত কয়েকদিন যাবত ভিডিও আপলোড করি না। তার কারণ হচ্ছে মাইনাস তাপমাত্রা, আসলে বাইরে বের হতেই অনেক সময় ভয় করে, আর অন্যদিকে কাজের ব্যস্ততা তো আছেই। তো যেটা বলছিলাম, এতদিন আপনারা অষ্টআশি হাজার ভিতরে যে অংশ নিতে চেয়েছেন যে সোনার হরিণ আমি কিভাবে ধরবো বা কিভাবে পাবো, অনেকেই সাকসেসফুল ভাবে আপনারা আবেদন করেছেন, এটা হান্ড্রেড পার্সেন্ট। এখন যাদের লোক নাই বা অনেকের আত্মীয় স্বজন মাধ্যম দিয়ে আপনারা আবেদন করেছেন বা অনেকে অনেক ধরনের এজেন্সি বা এজেন্ট দিয়ে আবেদন করেছেন, এখন অপেক্ষায় আছেন। এই মেসেজগুলো বা এই সমস্ত কমেন্টগুলো আমি প্রায় দেখি যে ভাইয়া আমি যে আবেদন করেছি, আবেদন আমি কিভাবে বুঝবো বা রিসিভতা আমি কবে পাবো? তো তাদের উদ্দেশ্যে বলে দিই যে রিসিভতা আসলে এটা ডিপেন্ড করে আপনার মালিকের উপর। এখন আপনি যদি বলেন যে ভাই মালিক যেহেতু আবেদন করেছে তাহলে পরে তো আমার রিসিভতা আমি সাথে সাথে পেয়ে যাব, তাই না? এখন রিসিভতার বিষয়টা হচ্ছে আপনারা অনেকেই উকিলের মাধ্যমে, I mean একজন মালিক কিন্তু সবসময় একজন লয়ারের মাধ্যমে আবেদন করে থাকে। এখন একজন লয়ার কিন্তু শুধুমাত্র একটা মালিক নিয়ে বসে থাকে না, অর্থাৎ যে আপনার কাজই করছে আর হয়তো বা আর অন্য কোনো কাজকর্ম নাই, এটা হচ্ছে সম্পূর্ণ একটা ভুল ধারণা। অবশ্যই একজন লয়ার বিভিন্ন মানে অসংখ্য মালিকের কাজ কিন্তু করে থাকে। এখন সেই পরিপ্রেক্ষিতে ক্লিকের সময়, ক্লিকের পরে অবশ্যই তার একটু সময়ের প্রয়োজন আছে, অর্থাৎ তাকে সবকিছু সিস্টেম করতে হবে যে কোন মালিকের কতগুলো ডকুমেন্টস, I mean রিসিভতা। তার কারণ হচ্ছে গতবার একটা কাজ হয়েছে যেটা আমি নিজে চোখে দেখেছি যে মানে দ্রুততম সময়ের মাধ্যমে মানে সমস্ত মালিককে রিসিভতা সাপ্লাই করার সময় একটা জায়গায় ভুল করে ফেলেছে, অর্থাৎ সে অরিজিনাল রিসিভতা যেটা আর কি একজনের সেটা অন্য জায়গায় সেন্ড করে দিছে। এবং আসলে পরবর্তীতে যখন সে বুঝতে পারছে যে আসলে এটা তো মিল খাচ্ছে না, তাহলে পারে কি, তার মানে কি আমি আবেদন করি নাই? এখন সে আবেদন করছে হান্ড্রেড পার্সেন্ট, তবে রিসিভতা করছে কি অন্য একজন মালিকের কাছে দিয়ে দিছে। এখন তার কাছে যে অন্য আর একটা পাসপোর্ট ছিল সেটা দিয়ে সে হুবহু টাইপিং করে বাস আর মানে সেই লোকের কাছে পাঠিয়ে দিয়েছে যে এই যে ভাই আপনার রিসিভতা। তো এটা সত্যি হাস্যকর বিষয় ছিল। পরবর্তীতে যদিও আসলে উকিলের সাথে কন্ট্যাক্ট করে যে না এটা আমার পাসপোর্ট না, এটা আমার রিসিভতা হবে কিভাবে, পরবর্তীতে উদ্ঘাটন করা হয়েছে যে আসলে মূলত একজনের রিসিভতা অন্যজনের কাছে সেন্ড হয়ে গেছে, যেটা আসলে লয়ার নিজেও বুঝতে পারে নাই। তো এগুলো আসলে সচরাচর হয়ে থাকে। এখন অরিজিনাল রিসিভতা বা ফেক রিসিভতা কিভাবে আপনারা চিনবেন বা কিভাবে বুঝবেন এই বিষয়টা নিয়ে আমি একটা কথা বলতে চাই। সেটি হচ্ছে আপনারা জানেন হয়তো দুই হাজার তেইশ সালে নাকি দুই হাজার চব্বিশ সালে, রাইট দুই হাজার চব্বিশ সালে আমি লাস্ট রিসিভতা চেক করেছি। তার কারণ হচ্ছে এই রিসিভতা নিয়ে আমি হুবহু মানে একটা ভিডিও পর্যন্ত কমপ্লিট ভিডিও আপলোড করেছি, যেখানে আমি একদম বর্ণনা দিয়েছি যে দেখেন এটা ফেক রিসিভতা বা এটার আবেদন হয়নি, এটা প্রতারণার শিকার। কিন্তু পরবর্তীতে আমি একটা বিষয় বুঝতে পারি, সেটি হচ্ছে আসলে মানুষের মন নষ্ট করা তো অধিকার আমার নেই, তাই না? তাই আপনারা যেটা করেছেন বা যেটা করবেন অবশ্যই ভাবনা চিন্তা করেই করেছেন, তাই না? যে ঠিক আছে আমার লোকের কাছে আমি দিয়েছি, এই রিসিভতাটা অরিজিনালি হবে বা আমার আবেদন সঠিকভাবে হয়েছে। কিন্তু পরবর্তীতে আমি দেখতে পারলাম যে আসলে আমি যে কাজগুলো করেছি এগুলো আমার সম্পূর্ণ একটা ভুল হয়েছে। তার কারণ হচ্ছে অনেকেই দেখা যাচ্ছে যে পিডিএফ ফাইল দিয়েছে, অনেকেই দেখা যাচ্ছে ছবি পিক তুলে দিয়েছে, অনেকেই দেখা যাচ্ছে যে স্ক্রিনশট দিয়েছে। এটা কোনোটাই যে ডুপ্লিকেট বা কোনোটাই যে অরিজিনাল না, এটা কিন্তু মানে সঠিক না। অবশ্যই সেখানে অরিজিনাল রিসিভতাও আছে, আপনি পিডিএফ পান নাকি পিক তুলে পাঠানো হোক বাকি স্ক্রিনশট, এটা আসলে ডিপেন্ড করে যে আসলে মানে এমন কিছু না যে তার মানে হয়তো বা রিসিভতা ফলস, এটা এটা মূল ভুল কথা। তো মূলত এই রিসিভতার বিষয় নিয়ে আমি যখন একটা ভিডিও আপলোড করি যে সমস্যা নেই আপনাদের রিসিভতা আমাকে দিন এই দুই হাজার চব্বিশ সালে, তো পরবর্তীতে আমি একদম ওপেনে তাদেরকে বলতাম যে ভাই আপনার আবেদন সঠিক না বা আবেদন ভুল হয়েছে বা এটা ফলস। এখন তার পরবর্তীতে দেখি যে আসলে প্রচুর মানুষের মন খারাপ হয়ে যায় যে ভাই আমার রিসিভতাটা তার মানে কি আমার টাকা পয়সা মার গেছে, আমাকে মানে একটা প্রতারক বা ধান্দাবাজের হাতে পড়া লাগলো। তো অনেক কিছু বিবেচনা করে পরবর্তীতে আমি সিদ্ধান্ত নিই যে আমি আর রিসিভতা চেক করবো না। তার কারণ হচ্ছে কারোর মন ভাঙা বা কারোর মন নষ্ট করার স্বাধীনতা আমার নেই বা আমি এটা করতে পারিও না। তো তখন থেকে আমি একটা পরিকল্পনা করি যে আমি আর কখনোই রিসিভতা চেক করব না। তারপরেও মানে অনেকেই রিসিভতা পাঠিয়ে থাকেন যে ভাই একটা চেক করে দেন, ভাই একটা চেক করে দেন। তো ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না, কথা হচ্ছে এইটা। তাই আশি হাজার কোঠার ভিতরে এগ্রিকালচারে যারা সরাসরি আসবেন এই বছরে, তাদের প্রত্যেকের জন্য আমি শুভকামনা জানাই। এবং নতুন করে যদি আপনি কেউ আবেদন করতে চান তাহলে পরে আমি একটা কথাই বলতে চাই যে ডোমেস্টিকে ছাড়া কেউ অ্যাপ্লাই করার কথা কল্পনাও করবেন না। তার কারণ হচ্ছে ডোমেস্টিকে শুধুমাত্র একটা সার্ভার আছে যেটা আপনি সারা বছরই আবেদন করতে পারবেন। এই সুযোগটা কিন্তু ইতালিয়ান গভর্নমেন্ট দিয়েছে। তাই দয়া করে অবশ্যই যারা আশি হাজারের ভিতরে আসবেন তাদের প্রত্যেককে আমি শুভকামনা জানাই। অবশ্যই আল্লাহ যেন আপনাদের মনের আশা পূরণ করে। এবং এই মুহূর্তে যদি কেউ এগ্রিকালচার বা স্পন্সর আবেদন করতে চান তাহলে পরে একদমই সেখানে বিশ্বাসযোগ্যতা বা মানে কোনো কিছুই পাবেন না। তাই অকারণে টাকা পয়সা নষ্ট করবেন না, সবাইকে অনুরোধ। এবং এগ্রিকালচার বিষয়ে যারা আবেদন করেছেন অলরেডি, আপনাদেরকে আবারও বলতে চাই অবশ্যই রিসিভতা পেতে টাইম লাগবে, এটা ডিপেন্ড করে আপনার মালিকের উপর বা সার্ভারের উপর। তো আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন। এই সমস্ত বিষয় নিয়ে আমি আরো কয়েকটা ভিডিও আপলোড করব, তখন আপনারা অনেকেই অনেক কিছু বুঝতে পারবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Thank you.